আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে অনেক মজার একটা রেসিপি বানাবো। এটা কয়দিন আগে আমি হচ্ছে এক্সপেরিয়েন্স উইথ পিয়া আপুর একটা ভিডিওতে দেখছিলাম। আমি এটা বানাইছি আরও অনেক দিন আগে, কিন্তু ভিডিওটা পোস্ট করা হয়নি। এতদিনে এটা একটা ভাইরাল রেসিপি হয়ে গেছে। তো এখানে আমি হচ্ছে কিছুটা মুগ ডাল নিয়ে নিছি। এটাকে ভিজিয়ে রাখতে হবে সারা রাত, মানে আমি আগের দিন রাতে ভিজিয়ে রাখছিলাম, আর পরের দিন সকালবেলায় তো ডালগুলো ফুলে নরম হয়ে গেছে। এখন আমি এই ডালগুলোকে ধুয়ে তুলে তারপর হচ্ছে অর্ধেকটা তুলে নিব, নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। পাটায় বাটলে বেশি ভালো হয়, কিন্তু আমার এত এনার্জি নাই, এই জন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি। সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিচ্ছি। তো এই তো আমার ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে, আর অর্ধেকটা ডাল কিন্তু এখানে আস্তই রয়ে গেছে। আর এখানে আমি হচ্ছে কিছুটা তেঁতুল পানিতে ভিজায় রাখতেছি নরম হওয়ার জন্য। এখন আমি এখানে সব কিছু দিয়ে দিব। প্রথমে একটু ধনিয়া পাতা কুচি দিলাম, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, সামান্য একটু আদা রসুন আর জিরা বাটা। আর এই যে এখানে কিছুটা আস্ত জিরা আর ধনিয়া, এটাকে আমি আধা ভাঙ্গা করে নিব শিলপাটায়। তো এই তো হয়ে গেছে। এখন আমি এই মশলা থেকেও কিছুটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে কিছুটা বেসন দিয়ে এই সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিব। এখন এখান থেকে এই যে গোল গোল বলের মতো করে নিয়ে তেলে ছেড়ে দিব। আমি তেলটা আগে থেকেই চুলায় বসায় রাখছি, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে দিয়ে এটা জাস্ট উপরে একটু ভাজা হইলে, মানে এক মিনিটের মতো ভাজতে হবে, ভিতরটা যেন পুরো কাঁচাই থাকে, এরকমভাবে ভেজে আমি এটাকে তুলে নিব। তো এই তো আমার পাকোড়াগুলোর মানে উপরের অংশটা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। এগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেলে এখানে এই যে আমি একটা ফ্রিজ নিয়ে নিছি, এখানে একটা করে নিয়ে এই যে গ্লাস দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে দিতে হবে। এটা হাত দিয়েও করা যায়, কিন্তু যেহেতু একটু গরম আছে এই জন্য আমি গ্লাস দিয়ে করতেছি। এরকমভাবে চ্যাপটা করে নিয়ে আবার এটাকে তেলে ছেড়ে দিব। এইভাবে একদম মানে উল্টে পাল্টে লাল লাল মচমচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
আমার এই পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিব তেল থেকে। তা আমার পাকোড়াগুলো এদিকে ভাজা, মানে একবারেরগুলো ভাজা হয়েছে, পরে আমি আবার তেলে দিছি বাকিটা। আর এইদিকে আমি যে তেঁতুলটা ভিজায় রাখছিলাম ওখান থেকে তেঁতুলের বিচিগুলো ফেলে দিয়ে এর সাথে একটু লবণ, মরিচের গুঁড়া, একটু সরিষার তেল, সামান্য একটু চিনি আর ধনিয়া পাতা মিশিয়ে আমি টকটা রেডি করে নিছি। এটা টেস্টটা একদম একটা চাটনির মতো হয়েছে। তো এই তো আমার রেসিপি বানানো একদম রেডি। এর আগে আমি কখনোই মুগ ডাল দিয়ে কোনো পাকোড়া বা পেঁয়াজু কিছু বানাইনি, এই ফার্স্ট ছিল। কিন্তু এটা এতটা মজা হয়েছে আর মুচমুচে হয়েছে, মনে হয় এরপর থেকে শুধু মুগ ডাল দিয়ে পেঁয়াজু বানানো উচিত। তো আমি যে ভিডিওতে দেখছিলাম ওইটাকে মানে দুইভাবে খাওয়া যায়, এইভাবে একদম চটপটি ফুচকার মতো টক দিয়ে এভাবে খাইতেও অনেক মজা লাগছে, আবার এমনি এমনি খাইতেও অনেক মজা লাগছে। এটাকে চটপটি বা ফুচকার বিকল্প হিসেবে খাওয়াই যায়। আল্লাহ হাফেজ।